গল্পটা তোমার আমার। প্রেমিকা, কি করছো? আমি ছবি আঁকছি। কার ছবি? তোমার ছবি। হঠাৎ আমার ছবি কেন? দেখছি তোমাকে বউ সাজিয়ে কেমন দেখাবে। এত ভালোবাসো আমায়, কিন্তু যদি অন্য কারো সাথে আমার বিয়ে হয়ে যায় তাহলে তুমি কি করবে? জানি না, তবে তুমি আমাকে একদিন ঠিকই ভুলে যাবে। খুব রেগে গিয়ে প্রায় ধমক দিয়ে বলল, কিভাবে? আমি বললাম, পরিস্থিতি একদিন তোমাকে আমার নামটাও ভুলিয়ে দিবে। মনে করো বিয়ের দিন, সকাল থেকেই উপবাস, লোকজনের ভিড়, ক্যামেরার আলো, সানাইয়ের আওয়াজ, এসবের মাঝে তুমি খুবই ক্লান্ত হয়ে পড়বে। তুমি চাইলেও তখন আমার কথা মনে করতে পারবে না। অন্যদিকে আমি তখন বন্ধুর সাথে উল্টো পাল্টা খেয়ে পড়ে থাকব আর নিজের মনকে বোঝানোর জন্য তোমাকে স্বার্থপর বলে গালি দিব। বৌভাতের দিন তুমি তো আরও ব্যস্ত হয়ে পড়বে। সেদিন নায়িকার মতো করে সবাই তোমাকে দেখতে চাইবে, তোমার সাথে কথা বলতে চাইবে। আর আমি সেদিন একলা অন্ধকার ঘরে বসে পুরনো স্মৃতির কথা মনে করে করে কাঁদব। বিয়ের শেষে তোমার সব আত্মীয় যখন বাড়ি চলে যাবে, তখন আমার কথা তোমার হঠাৎ হঠাৎ মনে পড়বে। তারপর তোমরা হানিমুনে যাবে, ঘুরতে যাবে কোনো এক বরফের দেশে। ওটা হবে তোমার সুখের স্বর্গরাজ্য। ওখানে তোমার স্বামী তোমায় এতটাই কেয়ার নিবে যে তোমার তখন নিজের বাবা মার কথাও মনে আসবে না। আর ভুল করেও যদি আমার কথা তোমার একবারও মনে পড়ে যায়, তাহলে তুমি ভাববে আমার সাথে তোমার বিয়ে না হয়ে বোধহয় ভালোই হয়েছে। আমি ততদিনে নিজের পড়াশোনা জলাঞ্জলি দিয়ে উদ্দেশ্যহীনভাবে জীবনের পথ চলছি। লোক দেখানো নর্মাল জীবন শুরু করেছি। সবাইকে বলি তোমাকে ভুলে গেছি, কিন্তু মাঝরাতে তোমার এস এম এসগুলো পড়ি আর দীর্ঘশ্বাস ছাড়ি। তারপর একদিন তুমি মা হয়ে যাবে, তখন তুমি আর কারো প্রেমিকা কিংবা নতুন বউ থাকবে না।
আমার স্মৃতি কিংবা স্বামীর আহ্লাদ এসবের চেয়ে বাচ্চার কেয়ার নিতে তুমি সারাটা দিন ব্যস্ত থাকবে, আর আমি তখন তোমার জীবন থেকে মোটামুটিভাবে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাব। এত দূর বলার পরও দেখি প্রেমিকা ছলছল চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, কিছু বলতেও পারছে না। প্রেমিকা কিছুক্ষণ পর ও বলল, তবে কি সেখানেই সব শেষ? আমি আমি বললাম, না না, পৃথিবীটা তো খুবই ছোট। হয়তো তুমি আর তোমার স্বামী কোনো এক ক্লান্ত বিকেলে ঘুরতে বেরিয়েছ, নির্জন পথ ধরে গল্প করতে করতে হেঁটে চলছ। ঠিক সেই সময় দেখতে পেলে আমি সামনে দিয়ে হেঁটে আসছি। আমরা তখন মুখোমুখি, সামনাসামনি। কয়েক সেকেন্ড পরস্পরের দিকে তাকিয়ে থাকব, কিন্তু পাশ কাটিয়ে চলে যাবার সময় দেখবে আমাদের দুজনেরই বুকের বাম পাশটা অসহ্য ব্যথায় চিনচিন করে উঠবে। দুজনের চোখের জল বেরোবে না ঠিকই, কিন্তু দুজনের হৃদয় ঠিকই কাঁদবে, যে কান্নার আওয়াজ কারোর কানে পৌঁছবে না। রাস্তায় যেতে যেতে তোমার স্বামী বিড়বিড় করে কী সব বলে যাবে তা তোমার কানে পৌঁছবে না, কারণ আমাদের দুজনেরই তখন মনে পড়বে কয়েক বছর আগে পরস্পরকে দেওয়া প্রতিশ্রুতিগুলো, মনে পড়বে একে অপরকে ছেড়ে থাকতে না পারার মতো দিনগুলোর কথা। এটা কাল্পনিক, নিজেকে যুক্ত করে গল্পটিকে প্রাণবন্ত করে তুলেছি মাত্র। তবে বাস্তবের সাথে যে এই ঘটনার কোনো মিল নেই, এই কথাটা বোধহয় বলা ভুল হবে। বরং বলা যেতে পারে এটাই হলো পৃথিবীর অলিখিত নিয়ম, যা প্রতিদিন কারো না কারো জীবনে
বহমান ঘটনা। গল্পটি শুনে ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।